আর আল্লাহ যখন বললেন লা তাহসাবান্নাল্লাযিনা কাফারু মুজিজিনা ফিল আরদ, আল্লাহ বললেন মুসলমানদেরকে তোমরা কাফেরদেরকে প্রতাপশালী মনে করো না। কেন এটা মনে করো? মালিক তো আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল সর্বক্ষমতাবান, উনি তো ফয়সালা করবেন। তার অস্ত্রপাতি এটাতে সেটা থাকলে কি হয়েছে? থাকলে যে সে কামিজের ওইটা দলিলটা কোথায় আছে? এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার তো কম করে নাই, তার তো অনেক ক্ষমতা সে দেখাইছে, সারা পৃথিবী তছনছ করেছে, কই থাকতে তো পারলো না, সে নিচে আবার ধ্বংস হয়ে গেল। বিষয়টা তো এরকমই। তো সাময়িক একটা বিপর্যয় সৃষ্টি করতে পারে, কিন্তু কামিজেল করতে পারবে না। রাশিয়া অনেকদিন করলো, এর আগে তো এই সন্ত্রাসী ইংল্যান্ডটা করছিল, এটা তো গেছে এখন শেষে ফকির, আর রাশিয়া করছে এটাও গেছে শেষে, আর এটাও ফকির হইতেছে। এদের তো কারো কিছু নাই, সব মুসলমানদের থেকে লুট করার সম্পদ। মুসলমানদেরকে হিসাব করে কেন? আসলে মুসলমানদের অহান প্রবেশ করছে, তোমরা যতই কথা কও এটা ঠিক না। অহান প্রবেশ করছে দুনিয়ার মহব্বত, মৃত্যুভীতি, এই জন্য ইমানি করতে তার কাজ করলে কুদরতি ফয়সালা। আল্লাহ পাক তো সাহায্য করে, আল্লাহ তো বলছেন কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার হক হচ্ছে মুমিনদেরকে সাহায্য করা। তা আল্লাহ পাক তো সাহায্য করবেন, মুমিন হইতে হবে তো, মুমিন নাইলে সাহায্য করবেন কেমনে?